তো এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ, কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্প তিন বছর পূর্ণ করছে। আপনারা জানেন যে দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু হয়েছিল, আর এই মাসে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প তিন বছর পূর্ণ করছে। এরই মধ্যে এই প্রকল্পের টাকা দেওয়া নিয়ে এসেছে আরও বড় দুটি সুসংবাদ। মহিলাদের জন্য নতুন দুটি আপডেট জারি হয়েছে। জানা যাচ্ছে সাতত্রিশতম কিস্তিতে মহিলারা বেশি টাকা পাবে, ডবল টাকা পাবে তাদের অ্যাকাউন্টে। অর্থাৎ এক্ষেত্রে দু হাজার চারশো টাকা এবং দু হাজার টাকা করে এই সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। যেমনটি আপনারাও জানেন যে এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা, যেটা আগে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা দেওয়া হতো, সেটা কিছুদিন আগে বাড়িয়েছিল সরকার। সেক্ষেত্রে মহিলারা বর্তমানে বারোশো টাকা এবং এক হাজার টাকা করে পাচ্ছে। এরই মধ্যে আবারও বাড়তি টাকা নিয়ে বড় আপডেট এসেছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন কিংবা আপনার পরিবারে যদি এরকম কেউ রয়েছে যিনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত রয়েছেন, এই প্রকল্পের টাকা পাচ্ছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, নতুন কি কি দুটো আপডেট এসেছে, কোন কোন মহিলারা এ মাসে আবার বাড়তি টাকা পাচ্ছে, কাদের কাদের কত টাকা করে দেওয়া হবে, এরই পাশাপাশি এই টাকা দেওয়া নিয়ে আরও নতুন কি আপডেট জানানো হয়েছে, সমস্ত তথ্য আপনারা এ টু জেড এই ভিডিওর মধ্যে দেখে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিত পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এই টাকা দেওয়ার ব্যাপারে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তিন বছর পূর্তি, প্রকল্পের মহিলাদের জন্য এলো আরও বড় দুটি সুসংবাদ। অর্থাৎ বুঝতেই পারছেন, ইতিমধ্যে কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প তিন বছর পূর্ণ করছে। এই উপলক্ষেই কিন্তু আপনাদের জন্য সুসংবাদ রয়েছে, দুটো বড় উপহার রয়েছে আপনাদের জন্য। আগামী মাসে আপনারা এই উপহার পাবেন। কি কি জানিয়েছে? লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য আবারও এলো বড় আপডেট। মহিলাদের জন্য প্রকল্পের পক্ষ থেকে দেওয়া হয়েছে নতুন দুটি সুখবর। এই প্রকল্পটি চালু হওয়ার তিন বছর পূর্ণ হচ্ছে। এরই মধ্যে পরবর্তী কিস্তির টাকা নিয়ে এই দুটি আপডেট জারি করল কর্তৃপক্ষ। সাতত্রিশতম কিস্তিতে মহিলারা পাবে দু হাজার চারশো টাকা এবং দু হাজার টাকা করে।
নতুন এই ঘোষণায় প্রকল্পের মহিলারা তাই ভীষণ খুশি। তো বুঝতে পারছেন, আপনাদের জন্য কিন্তু বড় আপডেট এসেছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যেহেতু তিন বছর পূর্ণ করেছে, পরবর্তী কিস্তিতে চার বছরে পা দেবে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এরই মধ্যে আপনাদের জন্য কিন্তু এই বড় সুসংবাদগুলো এসেছে। এরপর দেখুন আরও কী কী বলেছে। প্রসঙ্গত দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করার ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেই তৃতীয়বারের জন্য তিনি মুখ্যমন্ত্রী নির্বাচিত হন। তো তখন কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অনেকটাই সাহায্য করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে পুনরায় মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত করার জন্য। আর নির্বাচিত হয়েই অর্থাৎ মুখ্যমন্ত্রী পদে বসেই প্রথমেই তিনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেন। তখন থেকে মহিলারা এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে মাসে তাদের অ্যাকাউন্টে টাকা পাচ্ছে। আপনারা যারা যারা প্রথমবার করেছিলেন জানেন ওই বছরই প্রথম দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল। সেই ক্যাম্পেই কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন গ্রহণ করা হয়েছিল প্রথম থেকে। কি বলেছে, দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে মহিলারা প্রথম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে পেতে শুরু করে। অর্থাৎ সেপ্টেম্বর মাস থেকেই কিন্তু মহিলারা প্রথম এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করে। প্রকল্পের শুরু থেকেই মহিলারা পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে পাচ্ছিল। আপনারা যারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন আপনারা জানেন যে প্রথম থেকে কিন্তু এই পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করেই এই প্রকল্পে দেওয়া হচ্ছিল। কিন্তু চব্বিশের লোকসভা নির্বাচনের আগে এই প্রকল্পের টাকা ডাবল করে দেওয়ার ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সাধারণ ও ওবিসি মহিলা যারা, তাদের টাকা পাঁচশো টাকা করে বাড়ানো হয়। তাই তারা আগে পাঁচশো টাকা পাচ্ছিল, সেই পাঁচশো টাকার সাথে আরও পাঁচশো টাকা বাড়িয়ে তাদেরকে কিন্তু এক হাজার টাকা করে দেওয়া শুরু হয়। অন্যদিকে যারা যারা তপশিলি জাতি ও উপজাতি মহিলা, তাদের টাকা দুশো টাকা করে বাড়ানো হয়। ফলে যারা এক হাজার টাকা করে পাচ্ছিল সেই সমস্ত মহিলারা বারোশো টাকা করে পেতে শুরু করে। তো এটাও আপনারা জানেন যে কিছুদিন আগে টাকা বাড়ার পর থেকে মহিলারা কিন্তু বিগত তিন মাস থেকে এই অনুসারে টাকা পাচ্ছে। এদিকে আবার জানা যাচ্ছে যে প্রচুর মহিলা এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে পাবে। অর্থাৎ বাড়তি টাকা কিন্তু মহিলাদের জন্য দেওয়া হবে আগামী মাসে। আগামী মাসে তাই মহিলারা দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে সরাসরি তাদের অ্যাকাউন্টে পাবে এক হাজার টাকা এবং বারোশো টাকার বদলে। এরই পাশাপাশি সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখও পরিবর্তন হয়েছে, ফলে আগের অনুসারে মহিলারা আর টাকা পাবে না। তো চলুন এবার বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে কোন কোন উপভোক্তারা এই মাসে পাবে। এরপর আমরা জানব যে টাকা দেওয়ার ক্ষেত্রে নতুন কী কী পরিবর্তন এসেছে। তো অবশ্যই বুঝতেই পারলেন, সবার প্রথমে আমরা জানব যে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে কারা পাবে। কি বলেছে, সূত্র মারফত জানা যাচ্ছে যে এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকা আসবে সেটি হচ্ছে সাতত্রিশতম কিস্তির টাকা।
চলতি মাসে উপভোক্তারা ছত্রিশতম কিস্তিতে টাকা তাদের অ্যাকাউন্টে পেয়েছে, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে এই মাসে প্রচুর উপভোক্তার টাকা পেতে বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। এই উপভোক্তারা এখনও পর্যন্ত এই ছত্রিশতম কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে পায়নি, আর এই মাসে তাদের অ্যাকাউন্টে সেই টাকা আসার সম্ভাবনা অনেকটাই কম বা তারা সেই টাকাটা এই মাসে আর পাবে না বলেই জানা যাচ্ছে। এরই পাশাপাশি দেখুন জানানো হয়েছে যে ছত্রিশতম এই কিস্তির টাকা একেবারে তাই সাতত্রিশতম কিস্তির টাকার সাথে এই সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। ফলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই সকল মহিলারা প্রকল্পের পক্ষ থেকে দু হাজার চারশো টাকা এবং দু হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে পাবে। অর্থাৎ এই মহিলাদের জন্য কিন্তু বাড়তি টাকার বরাদ্দ রয়েছে এই সাতত্রিশতম কিস্তিতে। এরপর বলেছে অন্যদিকে আবার এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখও পাল্টানো হয়েছে। জানা যাচ্ছে যে এই মাসের প্রথম দিন ছুটি থাকায় মহিলাদের ব্যাংকের টাকা প্রসেস করা যাবে না, অর্থাৎ প্রথমেই কিন্তু টাকা যেটা প্রসেস করা হয় সেই হিসেবে কিন্তু প্রসেস হচ্ছে না। ফলে মহিলারা অন্যান্য মাসের মতো প্রথমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই মাসে টাকা পাবে না। তবে দেরিতে টাকা ছাড়লেও প্রথম সপ্তাহের মধ্যেই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো এর আগে আমরা দেখেছি যে দেরিতে টাকা ছাড়লে কিন্তু অনেক ক্ষেত্রেই মহিলাদের টাকা পেতে আরও দেরি হতো, কিন্তু এরই মধ্যে আপডেট দিয়ে জানানো হয়েছে যে এই সাতত্রিশতম কিস্তির টাকা প্রথম সপ্তাহে মহিলারা তাদের ব্যাংকে পেয়ে যাবে। তো বুঝতেই পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।